मैं आपको बताना चाह रहा हूं स्पीकर साहब, ये बिल का मकसद सिर्फ मुसलमानों को जलील और रुसवा करना है, मुसलमानों को दूसरे दर्जे का शहरी बनाने का इनका मकसद है। सर, अगर आप हिस्ट्री को पढ़ेंगे तो महात्मा गांधी उस वक्त के व्हाइट अफ्रीका में सफेद फार्म अफ्रीका के कानून को महात्मा गांधी ने कहा था कि ये मेरा कॉन्शियंस इसको मानता नहीं है, मैं इस कानून को कबूल नहीं करता हूं। तो महात्मा गांधी ने क्या किया, उन्होंने उस कानून को फाड़ दिया। तो मैं गांधी की तरह इस कानून को फाड़ता हूं। ये अनकॉन्स्टिट्यूशनल है सर। इस देश में झगड़े पैदा करने का काम बीजेपी करना चाहती है।
সংসদে দু কক্ষেই পাশ হয়েছে Waqf Bill. সেই ওয়াকফ বিলের বিরোধিতায় এবার সুপ্রিম কোর্টে মামলা। সুপ্রিম কোর্টে ওয়াকফ বিলের ভবিষ্যৎ কি হতে চলেছে? সংশোধনী বিলে মুসলিম স্বার্থ লঙ্ঘিত হচ্ছে, জনস্বার্থ আঙ্গিকেই বিচার করবেন সুপ্রিম কোর্ট, সেই প্রশ্নই কিন্তু এই মুহূর্তে উঠছে। সংসদে দু কক্ষে ইতিমধ্যেই পাশ হয়ে গিয়েছে এই Waqf Bill এবং সেই Waqf Bill নিয়ে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের মামলা করা হয়েছে এবং সেই নিয়েই একাধিক প্রশ্ন কিন্তু উঠছে। আমরা এই নিয়েই কথা বলবো, প্রতিনিধি পীযূষ কান্তি নাগ আমাদের সঙ্গে রয়েছেন। পীযূষ, এই যে মামলা, সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে এই নিয়ে মামলা করা হয়েছে Waqf Bill নিয়ে, এর ভবিষ্যৎ তাহলে কোন দিকে যেতে চলেছে?
দেখো, প্রথমে তোমায় জানিয়ে রাখি যে এই Waqf Bill, এই ওয়াকফ বিলের দুটি ভাগ আছে। প্রথম ভাগটি হচ্ছে ওয়াকফের বিষয়টি কিন্তু পূর্বে যা নির্ধারিত ছিল তার থেকে দেখা যাচ্ছে যে ওয়াকফের বিষয় হচ্ছে ওয়াকফ বোর্ডে যারা জমি দান করে তাদের ক্ষেত্রে কিন্তু পরিষ্কার ওয়াকফ আইনে বলা আছে যে এই জমিগুলি শুধুমাত্র জনগণের স্বার্থ ছাড়া ব্যবহার করা যাবে না। অর্থাৎ এই জমিতে যদি কেউ বিদ্যালয় করে, এই জমিতে কেউ হাসপাতাল করে, এই জমিতে যদি কোনো জনগণের স্বার্থে কোনো ইনস্টিটিউশন করে, তাহলে সেক্ষেত্রে এই জমিগুলো একমাত্র সেই উদ্দেশ্যেই ব্যবহৃত হবে, কোনো ব্যক্তিগত স্বার্থে বা কোনো সংস্থাগত স্বার্থে এই জমি ব্যবহার করা যাবে না। এটাই হচ্ছে ওয়াকফের আইনের পরিষ্কার মূল বিষয়। প্রথমত যে কেন্দ্রীয় সরকার যে সংশোধনী এনেছেন, তারা যদি এই বিষয়টার ওপরে যদি শুধুমাত্র সংশোধনী আনতেন তাহলে সেক্ষেত্রে কিন্তু এই বিরোধিতার বিষয়টা আসতো না। তার কারণ হচ্ছে এটা ইতিমধ্যে এবং পূর্বে থেকেই নির্ধারিত রয়েছে। ওয়াকফ আইনের 2013 সালে যে সংশোধনী শেষ পর্যন্ত হয়েছিল, শেষ সংশোধনী হয়েছিল, তাই কিন্তু যথেষ্ট ছিল বলে মনে করছে রাজনৈতিক মহল, সে বিরোধী পক্ষরা। ইতিমধ্যে তুমি জানো যে সুপ্রিম কোর্টে যে কংগ্রেস থেকে শুরু করে ওয়াইসি থেকে শুরু করে অনেকেই, অনেক রাজনৈতিক দলই কিন্তু সুপ্রিম কোর্টে দ্বারস্থ হতে চলেছে। তার কারণ আইনসভায় এই বিল পাশ হবার পর ইতিমধ্যে রাষ্ট্রপতির অনুমোদন প্রাপ্ত হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই সংশোধনী বিলের প্রথমত যদি আমরা এই ওয়াকফের দ্বিতীয় অংশে আসি, সেখানে কি বলা হচ্ছে? দ্বিতীয় অংশটি হচ্ছে যারা ওয়াকফকে জমি দান করবে, অর্থাৎ যদি হিন্দু আইনে দেখি আমরা, হিন্দু আইনে সাধারণত যদি কোনো কেউ যদি তার সম্পত্তি দান করতে চায় তাহলে সেখানে একটা দেবত্ব ট্রাস্ট বা কমিটি তৈরি করা হয়। ওয়াকফের ক্ষেত্রেও কিন্তু সেই একই কমিটি ছিল এবং সেখানে একজন ম্যানেজার ছিল। এই কেন্দ্রীয় সরকারের নতুন আইনে কিন্তু এই নতুন বিলে কিন্তু তাকে বাদ দেওয়া হয়েছে এবং কালেক্টর কিন্তু প্রথম থেকেই সেই কমিটিতে অন্তর্ভুক্ত ছিল। এখন প্রশ্ন উঠছে যে কতগুলি বিষয় নিয়ে এখানে বিরোধীদের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে এই নতুন বিলে যে সংশোধনী আনা হয়েছে সেই সংশোধনীতে কিছু কিছু জায়গায় সম্পূর্ণভাবে সংবিধানের যে অধিকার সেই অধিকারকে লঙ্ঘন করা হচ্ছে। সংবিধানের 15 নম্বর থেকে 30 নম্বর অনুচ্ছেদে যে অধিকারের বর্ণনা করা রয়েছে সেই বর্ণনা অনুযায়ী কিন্তু লঙ্ঘিত হচ্ছে। কীরকমভাবে লঙ্ঘিত হচ্ছে? যেমন কেন্দ্রীয় সরকারের এই সংশোধনী আইন বিলে পরিষ্কার বলা হয়েছে যে মুসলিমদের যদি মুসলিম প্র্যাকটিস যদি মিনিমাম 5 বছর না হয় তাহলে সেক্ষেত্রে সে তার সম্পত্তি ওয়াকফকে দান করতে পারবে না। অর্থাৎ সে যদি নামাজ না পড়ে, তার যদি ধর্মীয় যে সমস্ত রিচুয়ালগুলো আছে সে যদি না পেয়ে না মেনে এবং 5 বছর মিনিমাম যদি সে না এইগুলো পালন করে তাহলে সেক্ষেত্রে তার সম্পত্তি দান করতে পারবে না। এখানেই প্রশ্ন উঠছে যে সংবিধানের 15 থেকে 31, 30 নম্বর অনুচ্ছেদ পর্যন্ত যে সাংবিধানিক অধিকারের কথা বলা রয়েছে সেখানে এটা তো পরিষ্কার যে আমার জমি, আমার সম্পত্তি আমি যদি জনগণের স্বার্থে ব্যবহার করতে দিই কোনো কমিটিকে, ওয়াকফ কমিটিতে, কারণ মুসলিমদের যে নিয়ম আছে তাতে বলা হচ্ছে যে আমি যদি আমার সম্পত্তি জনগণের স্বার্থে ব্যবহার করার জন্য দান করি তাহলে সেটা ওয়াকফ কমিটিকে দান করতে হবে এবং ওয়াকফ কমিটির যে কমিটির সদস্যরা রয়েছেন তারা সেটিকে বিচার করে কোন কাজে জনগণের স্বার্থে ব্যবহার করা হবে সেটা তারা ঠিক করবেন এবং সেই জমির তত্ত্বাবধান তারা দেখবেন। এখানে প্রশ্ন উঠছে বিরোধীদের তরফ থেকে যে আমার জমি আমি দান করব, সেখানে আমার যে ইচ্ছা সেই ইচ্ছা কিন্তু এখানে রইল না। তার কারণ কেন্দ্রীয় সরকারের যে নতুন যে বিলের যে সংশোধনী তা কিন্তু এখানে প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। দ্বিতীয়ত তারা বলছে যে যদি কোনো ওয়াকফের জমি যদি উপযুক্ত কাগজ বা নথি না থাকে তাহলে সেটিকে সম্পূর্ণভাবে সরকারি জমি, সরকারি সম্পত্তি হিসাবে গণ্য করা হবে। আমি যদি তর্কের খাতিরে ধরে নিই যে ভিক্টোরিয়া মেমোরিয়াল, কলকাতা হাইকোর্ট সহ বিভিন্ন যে সম্পত্তিগুলো রয়েছে, যে সম্পত্তিগুলো একটা ট্রাস্টের অধীনে রয়েছে, আজকে পূর্বে এর আগে বহু পূর্বপুরুষ ধরে চলে আসছে, অনেক সময় ভার্বাল অর্থাৎ মৌখিকভাবে অনেকে জমি দান করেছে, এই জমিটা জনগণের স্বার্থে বা এই জমিটি হাসপাতাল হবে কি বিদ্যালয় হবে। আজকে যদি বলা হয় যদি ভিক্টোরিয়া মেমোরিয়াল বা এই ধরনের কোনো সম্পত্তি তারা যদি কাগজ না দেখাতে পারে, তাহলে সেই সম্পত্তিটা সরকারের অধীনে চলে যাবে। এই জায়গাগুলোতেই কিন্তু প্রশ্ন উঠছে। তাহলে সুপ্রিম কোর্টে যদি মামলা হয়, সেই মামলাতে কিন্তু প্রথম যে সরকারের পক্ষ থেকে যে বিষয়টি তুলে ধরা হবে সেটা হচ্ছে এই মামলার গ্রহণযোগ্যতা নেই। সুপ্রিম কোর্টে প্রথম মামলার বিষয় হবে, সেখানে সরকার পক্ষ থেকে এই মামলার বিরোধিতা করে বলবে এই পিটিশনটা কখনোই মেনটেনেবল নয়, অর্থাৎ এর কোনো গ্রহণযোগ্যতা নেই। প্রথমে সুপ্রিম কোর্ট এই গ্রহণযোগ্যতা আছে কি নেই তার উপরে কিন্তু বিচার করবে। যদি দেখা যায় জনগণের স্বার্থ এই মামলার গ্রহণযোগ্যতা আছে, তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট সেখানে বলবে এই অ্যাপ্লিকেশন is acceptable, অর্থাৎ এই মামলাটিকে গ্রহণযোগ্য হিসাবে করা হলো। তারপরে হবে বিলের শুনানি। মূলত সুপ্রিম কোর্টে যে বিষয়গুলি তুলে ধরা হবে সেটি হচ্ছে যে মামলাকারীদের পক্ষ থেকে যে কোন বিলের কোন কোন অংশে জনগণের স্বার্থ লঙ্ঘিত হচ্ছে। সুপ্রিম কোর্ট যদি দেখে যে দীর্ঘ শুনানির পর বা বিভিন্ন নথি হাতে পাওয়ার পর যে এই বিলের সম্পূর্ণভাবে যে যে অংশগুলো, যেমন আমি বললাম যে আমার ব্যক্তিগত ইচ্ছাকে আমি সেখানে পর্যবসিত করতে পারবো না, তার কারণ সেই সম্পত্তি সম্পূর্ণভাবে আমি নিজের ইচ্ছায় দান করতে পারবো না, সেখানে সরকারের একটা প্রতিবন্ধকতা থাকবে বা পরবর্তীকালে সরকার সেটা নিয়ে নিতে পারে। অর্থাৎ আমার যে যে উদ্দেশ্যে দান করলাম সেই উদ্দেশ্য সফল নাও হতে পারে, পরবর্তীকালে সরকারের ইচ্ছার ওপরে নির্ভর করবে। এবং এক্ষেত্রে এই আইনের ক্ষেত্রে কিন্তু কালেক্টরের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা বলে দেওয়া হয়েছে। অর্থাৎ এই বিষয়গুলির ওপরেই কিন্তু সুপ্রিম কোর্টে বিচার্য বিষয় হয়ে দাঁড়াবে যে সুপ্রিম কোর্ট যদি দেখে যে জনগণের স্বার্থ লঙ্ঘিত হচ্ছে এবং এই বিলের দ্বারা সাংবিধানিক অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট এই বিলের যে পাশ হয়েছে সেই বিলকে বাতিল বলে বা অসাংবিধানিক বলে ঘোষণা করতে পারে। কিন্তু সেই ঘোষণার আগে সর্বপ্রথম সরকারের পক্ষ থেকে যে বিরোধিতা করা হবে যে এর মেনটেনেবিলিটি নিয়ে, সেই বিষয়টি কিন্তু গ্রহণযোগ্যতা আছে কি নেই সেই বিষয়টা প্রথমে বিচার্য বিষয় হয়ে দাঁড়াবে। অর্থাৎ এই যে Waqf Bill, শুধু এক দুটো তিনটে মামলা নয়, অনেক বিরোধীরাই কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছেন। তার কারণ তুমি জানো যে আইনসভায় পাশ হওয়ার পর ইতিমধ্যে রাষ্ট্রপতি এতে স্বাক্ষর করেছেন। সাধারণত এই বিলের যে তুমি জানো যে এর আগে সিএএ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন রয়েছে এবং আইন বিভিন্ন বিল নিয়ে এখনো পর্যন্ত বিচারাধীন রয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টে দুটি বিষয় আছে, একটা হচ্ছে আইনকে চ্যালেঞ্জ করে মামলা হয়, একটা হচ্ছে বিলকে চ্যালেঞ্জ করে মামলা হয়। যদিও এই দুটি মামলাই কিন্তু সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চে হবে, কারণ এই বিলগুলির ক্ষেত্রে কিন্তু একটা কনস্টিটিউশনাল প্রবলেম হয়ে দাঁড়াচ্ছে, অর্থাৎ সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হচ্ছে কি হচ্ছে না সেটি বিচার্য বিষয় হয়ে যেহেতু দাঁড়াচ্ছে, সেই কারণে সুপ্রিম কোর্টে কিন্তু সাংবিধানিক বেঞ্চেই এই মামলার শুনানি গ্রহণ করা হবে। এখন সর্বপ্রথম দেখার যে এই মামলার গ্রহণযোগ্যতা আছে কি নেই, সেই বিষয়টি সুপ্রিম কোর্ট কি রায় দেয় এবং মামলা দায়েরের পর সুপ্রিম কোর্ট সেই বিষয়ে কি সিদ্ধান্ত নেয়, সেই অবস্থানের ওপর ভিত্তি করেই কিন্তু এই ওয়াকফ বিলের ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করবে।
অবশ্যই আমাদের নজর থাকবে সেদিকে। আপাতত ধন্যবাদ জানাবো। এতক্ষণ সরাসরি নিউজরুম থেকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।